আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কি করতেছেন?
ওয়ার্ডরোব একটু চেক করতেছি ভাই।
ও আচ্ছা, ভালো আছেন?
ভাই আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ,
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আপনারা ভালো আছেন তো?
ইনশাল্লাহ ভালো আছি।
যাই হোক দর্শক মন্ডলী, আমরাও ভালো আছি আপনারা দোয়ার আশীর্বাদে। আজকে আমরা তো ভিডিও পনেরো বিশ মিনিটের দিতে পারি না, বলছো দশ বারো মিনিট দিব। নতুন নতুন যেগুলা কালেকশন গুলা এগুলো আপনাদের সামনে উপস্থাপনা করব। আবার প্রতিটা মাল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমরা অন্তি বরাবর মধ্যে একটা কথা বলি, আমরা পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে যারা দুইটা চারটা পাঁচটা করে মাল নিবেন তারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। কথা একটাই, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। বাবুবাজার থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি। একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার। এখানে দেখবেন আমরা একটা ভিডিও দিই আকাশ ফার্নিচারের, আর একটা দিই হলো আকাশ ফার্নিচার, এটা সেগুনের, একটা হলো আকাশি কাঠের, একটা সেগুন কাঠের।
হুম, আকাশ মনি কাঠের একটা, হ্যাঁ।
দুইটা ভিডিও দেই প্রতিদিনই। আর একটা ভিডিও আজকে যদি এই ভিডিওটা মনে করেন যে আপনার ইউটিউবে যায়, কালকে যাবে হলো ফেসবুকে। আমরা কিন্তু তিনটা চ্যানেলে কাজ করতেছি, একটা হলো আকাশ ফার্নিচার, একটা রেটুকুনা ব্লগ, আর একটা সালাউদ্দিন ব্লগ। প্রতি তিনটা চ্যানেলই আমরা নিজস্ব, আলহামদুলিল্লাহ দোকান নিজস্ব, যারা আইসা দেখে নিয়ে যেতে পারবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে একটা ওয়ার্ডরোব থেকে শুরু করবো।
ওয়ার্ডরোব থেকে শুরু করবেন।
ওয়ার্ডরোব থেকে শুরু করব।
হ্যাঁ, ছয় ফিটের ওয়ার্ডরোব।
এই ওয়ার্ডরোবটা হলো ছয় ফুটি ওয়ার্ডরোব, ভিতরে কিন্তু হ্যাঙ্গার রাখার জায়গা আছে, ইউজ পরিমাণ জায়গা।
আচ্ছা, হিউজ পরিমাণ জায়গা।
আর এই পাল্লাটাও দিয়ে এক ইঞ্চি, এরপরে এইখানে একটা টানা, এইভাবে অ্যাঙ্গেলে একটা টানা, নিচে বেঁকা ওনার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, টানা চান্স নাই। আচ্ছা,
আচ্ছা, এরপরে ভিতরের যে জায়গাটা ইউজ পরিমাণ জায়গা আছে, এটা ছয় ফুটি ওয়ার্ডরোব, সবচেয়ে বড় সাইজ।
ও ফাইন। হ্যাঁ, ছয় ফিটের ওয়ার্ডরোব, সবচেয়ে বড় সাইজ,
যদি জায়গা থাকে দর্শক মন্ডলী নিয়ে, জায়গা না থাকলে নিয়ে লাভ নেই, কারণ বসবে না। এই এই ওয়ার্ডরোবটা একই সাইজের, এই ওয়ার্ডরোবটা ষোলো হাজার পাঁচশো।
একই সাইজের আরেক ডিজাইন, মাত্র ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা এটা ষোলো হাজার পাঁচশো, এটা হলো আকাশমণি কাঠের।
এটাও ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, আকাশমণি কাঠের।
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা এটা ষোলো হাজার পাঁচশো, এই ওয়ার্ডরোবটা এটা ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো। ফাইন ফাইন, ষোলো হাজার পাঁচশো।
দর্শক মন্ডলী, এরপরে এরপরে এই দিক দিয়ে আসি, নতুন নতুন কিছুগুলা খাট দেখাই। কারণ হলো এই একটা খাট, এই খাটটা তো খুবই ভাইরাল, আলহামদুলিল্লাহ খুবই চলতেছে, সেগুনের মতো নকশা করা, সেম নকশা করা, নিচে আর উপরে সেম, তিন ইঞ্চি থিকনেস, মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, গ্যারান্টি বিশ বছর থাকবে।
হ্যাঁ, ভাইরাল, খুবই চমৎকার একটা খাট। হুম, সেম, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র ষোলো হাজার পাঁচশো। ও ফাইন, বিশ বছরের গ্যারান্টি।
যারা নাকি আকাশ ফার্নিচার থেকে মাল কিনছে আইসা দেখিয়া, তারা বলতে পারবে যে আকাশ ফার্নিচারের কি পরিস্থিতি।
আচ্ছা, হিউজ পরিমাণ মালের কালেকশন, এটা আমরা জানি।
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ইউজ পরিমাণ মাল আছে, আপনার প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন। এটা ষোলো হাজার পাঁচশো, এই সুকেশটা চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা একটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে এখানে একটা কাঠ আছে দেখেন, এই কাঠটা কিন্তু ভাইরাল, এটা তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি ফিটনেস, এটা সতেরো হাজার পাঁচশো।
হুম হ্যাঁ, খুবই চমৎকার একটা খাট, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এটা হচ্ছে সেগুন কাঠের মতন দেওয়া হাজার, সেগুন কাঠ না আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ।
আচ্ছা দর্শক মন্ডলী, এরপরে এই দিক দিয়ে আসেন, এই আরেকটা কাঠ, এটা এটাও আড়াই ইঞ্চি ফিটনেস, এটা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আড়াই ইঞ্চি ফিটনেস, মাত্র বারো হাজার পাঁচশো।
এই আরেকটা কাঠ দেখছেন, খুবই চমৎকার নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, মাল দেখবেন তিন ইঞ্চি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি বৈশা থেকে বালিশ টালিশ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম,
এটা মাত্র পনেরো হাজার পাঁচশো, পাঁচ পিস সাত পিস, তিন পাটের আলমারি, এক পাট দুই পাট তিন পাট আকাশমণি কাঠের, আড়াইশ হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, তিন পাল্লার চমৎকার একটা আলমারি। হ্যাঁ, মাত্র আঠাশ হাজার পাঁচশো।
এরপরে দুই পাটের আলমারি দেন, আলমারিটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, সবারই পছন্দ।
দুই পাল্লার আলমারি এটা। হ্যাঁ, ফাইন,
এটা আকাশমণি কাঠের সেগুনের মতন দেখা, এটা বিশ হাজার পাঁচশো।
এটা আকাশমণি। হ্যাঁ, মাত্র বিশ হাজার পাঁচশো।
আপনারা অন্তি আমার এখানে এসে দামাদামি করবেন না, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ দামাদামি করবেন। আমরা অন্তি এই একটা ভিডিও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক হাজার হাজার লোকে দেখে, আয়া দামাদামি করবেন। অনেক দূর থেকে আসবে, ময়মনসিংহ থেকে, বরিশাল থেকে আইবেন, পাঁচশো এক হাজার টাকা লেগে আমি মাল দিতে পারলাম না, আপনারও মনটা খারাপ, আমারও মনটা খারাপ হবে। কারণ আমরা তো সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস দিয়াই আমরা ভিডিওটা সারি।
আচ্ছা, হ্যাঁ, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল।
এরপরে একটা ড্রেসিং টেবিল দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এই যে ড্রেসিং টেবিল, ইস পরিমাণ জায়গা আছে, এটা মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ ঠিক, মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে এখানে পাঁচ পিস সাত পিস একটা খাট আছে, এটা এটা পনেরো হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট আরেকটা ডিজাইনের খাট, মাত্র পনেরো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
আলমারি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো। এরপরে একটা আলমারি খুলে দেখেন, কারণ আনালে দশ মডেল কবে চলবে, একটা আলমারি খুলে দেখায় না, কারণ আমি সাইজের সবগুলা মাল খুলে দেখাইতাম, কিন্তু জায়গার অভাবে একটা এই সময়ের অভাবে দেওয়া পারে দিতে পারে, জায়গার অভাব আছে।
দেখান দেখান। হুম, ওয়াও, ফাইন। সময়ের অভাবে বলেন, জায়গার অভাব নাই। আপনাদের এখানে তো হিউজ পরিমাণ জায়গা, জায়গা হলে মালও আছে হিউজ, এটা ঠিক আছে, কিন্তু তারপরে যে জায়গাটা অনেক দোকানে তো এই জায়গাও নাই।
কারণ হলো না না ইস পরিমাণ জায়গা, তাহলে মালও ইস পরিমাণ, মালও ইস পরিমাণ, তেও হইতাছে না। হ্যাঁ না, এটা তো আজকে একটু খালি হয়েছে দেখে দিতেছি।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো।
এটা হলো বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, এরপরে ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই আলমারি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো। এই খাটটা সতেরো হাজার পাঁচশো। এই তিন পাটের আলমারি এটা আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো।
একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র বারো হাজার পাঁচশো।
এরপরে এই দিক দিয়ে ঢুকেন। কারণ দর্শক মন্ডলী, একটা জিনিস কি, অনলাইনে বিজনেস করি ঠিক আছে, কিন্তু প্রতিটা মাল দেখে শুনে নিয়ে গেলে সবচেয়ে ভালো। এখন বর্তমানে বেজালের উন্নতি বেজালের উন্নতি শেষ নেই। বাংলাদেশ আমরা নির্ভেজাল ছিল, এখন যত পাকনামি করতেছি আমরা আর ভেজাল বাড়তেছে। আমরা তো খাইতেছি বিষ, এটার মধ্যে ফর্মুলা দেওয়া, এটার মধ্যে ফর্মুলা দেওয়া, কচু শাকটার মধ্যে মাছটার মধ্যে, মানে গ্যারানি আসে না, মানে সম্পূর্ণ ফরমালিন দেওয়া। তো একটা জিনিস কি, দেখে শুনে নিয়ে গেলে আপনি মনের দিক দিয়ে শান্তি পাইবেন, আমারও মনের দিক দিয়ে শান্তি থাকে। যাই দর্শক মন্ডলী, একটা Three one one super, খুবই চমৎকার, ষোলো হাজার পাঁচশো।
Three one one একটা সোফা সেট। হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর আসেন খাটের সংখ্যা নিয়ে। এই যে দেখেন ইউজ পরিমাণ খাট আছে, আপনারা দেখতে পারবেন, কারণ দুই চার পাঁচ মিনিটে সাত মিনিটে ভিডিওর মধ্যে কি দিতে পারি, কিন্তু ইম্পর্টেন্ট যেগুলো এটা আমি দিতেছি, এটা হলো পনেরো হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা খাট, হ্যাঁ হিউজ পরিমাণ খাটের কালেকশন। ঠিক, পনেরো হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট।
এটা একটা সুকেস মাত্র তেরো হাজার পাঁচশো, চার পাল্লা একটা সুকেস সতেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার একটা সুকেস মাত্র তেরো হাজার পাঁচশো, খুবই চমৎকার। চার পাল্লার সুকেস সতেরো হাজার পাঁচশো।
এই একটা পাঁচ ফিট সাত ফিট তিন ইঞ্চি ফিট সেমি বক্স পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস সেমি বক্স মাত্র পনেরো হাজার পাঁচশো।
এই টাকাটা এটা সতেরো হাজার পাঁচশো ছিল, এখন পাঁচশো টাকা বা সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার টাকা, চমৎকার একটা খাট।
এরপরে এদিক দিয়ে যান, এই আট টাকা দেখেন ফুল বক্স তিন ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, ফুল বক্স এটা, তিন ইঞ্চি ফিটনেস, ফুললি সেগুনের মধ্যে দেখা যাইতেছে।
আপনার ফাইবার দেন সেগুনের মতন, আকাশি ফাইবার আর সেগুনের ফাইবার অন্তি একই, ঠিক আছে?
হ্যাঁ
এটা আপনার ধরতে পারবেন না, কারণ বাস্তবে আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এটা ফুল বক্স বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর এখানে আরেকটা শ্রেণী বক্স আছে, এটা নকশাটা ভাইরাল, যায় ফর্ম কাটিং এর মধ্যে গোলাপ দেওয়া।
হ্যাঁ, কম গাড়ি। হ্যাঁ,
এটা হচ্ছে আপনি যদি বলেন যে সেগুন বালিশ করে দেন, আমি সেগুন বালিশ করে দেবো। এটা কিন্তু আর এটি সাদা রাখছি কেন লেগে জানেন, কারণ যারা আমার কিনে এনে বিক্রি করে তারার জন্য। আমরা যদি রং মালা এই রং টং দিয়ে দিই তাহলে তো এরা বিক্রি করতে পারবে না, খাটটা যাচাই বাছাই করে নিয়ে যাবে। হ্যাঁ, এটা নেবেন মাত্র ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো। এটাও ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো আছে।
এরপর দশ ফুটের সাথেই থাকেন। এরপর এদিকে আরেকটা আরেকটা মাল আছে, এটা আড়াই ইঞ্চি বাদে ছয় পিস সাত পিস বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, সিম্পলের মধ্যে আড়াই ইঞ্চি ফিটনেস, ছয় ফিট সাত ফিট, মাত্র বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই একটা কাঠ আছে আকাশমণি, তিন ইঞ্চি বিকনে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো,
এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
প্রতিটা মাল গ্যারেন্টি থাকবে বিশ বছর, গুনে ধরবো, দেখবো, একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন। আচ্ছা, এরপরে এদিকে একটা মাল দেন, সেম পাঙ্কা সতেরো হাজার পাঁচশো, থিকনেস তিন ইঞ্চি।
সেম পাঙ্খা, মাত্র সতেরো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস।
এই একটা কাঠ আছে, এটা ষোলো হাজার পাঁচশো, এটা তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, এটাও তিন ইঞ্চি ফিটনেস।
এই একটা কাঠ আছে দেখেন, এই নকশাটা একটু ভাইরাল চলতেছে আলহামদুলিল্লাহ, খুবই অন্যরকম, তিন ইঞ্চি ফিটনেস ষোলো হাজার পাঁচশো, এটাও নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে দেখেন, হ্যাঁ এইদিকে আমি কটা কাঠের সংখ্যাটা বেশি দেখাই। এই যে দেখেন মালটা, এটা হলো আঁচল কাঠ।
হুম, আঁচল খাট,
প্রতিটা মাল দর্শক মন্ডলী অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখলে কি আমার সহজ হয়।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো, নেটওয়ার্ক আর সতেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সেম পাঙ্খা। হ্যাঁ,
এরপর এইদিকে কটা ভাইরাল মাল আছে, হ্যাঁ এই একটা নকশা নিউ মডেল, আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
ভাইরাল, হ্যাঁ, একেবারে নিউ মডেল,
তিন ইঞ্চি পিকনেস স্যাম্পলের মধ্যে যারা পছন্দ, এটা সতেরো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি ফিটনেস, সতেরো হাজার পাঁচশো।
এরপর আর একটা নকশা আছে, এই যে দেখ, এটা নতুন করছি, হ্যাঁ এটা সেগুনের মতো লাগে, প্রতিটা মালই সেগুনের মতো নকশা, ফিনিশিং ওভারঅল সতেরো হাজার পাঁচশো।
ওয়াও, ফাইন ভাই, একেবারে নতুন। হ্যাঁ, লেটেস্ট। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এখানে আরেকটা নকশা আছে দেখছেন, এটা খুব চমৎকার, সেম পাঙ্কা সেমি বক্স, এটা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, সেম পাঙ্খা, সেম বক্স, এটাও সতেরো হাজার পাঁচশো।
এরপরে এই যে ছয় সেরা ডাইং
ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। এরপরে এখানে ডাবা একটা নকশা আছে দেখেন, এই যে ডাবা একটা নকশা ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো,
এরপরে এখানে আরেকটা কাঠ আছে, এটা সতেরো হাজার পাঁচশো।
সেম পাঙ্খা, সতেরো হাজার পাঁচশো।
এরপরে টেন মিলি গ্লাস আকাশমণি কাঠের, হ্যাঁ এটা টপ ডাইনিং Table ten milli glass থাকবে, guarantee থাকবে প্রতিটা মাল বিশ বছর।
টপ ডাইনিং টেবিল একটা ছয় Ten milli glass, বিশ বছরের গ্যারান্টি পাবেন, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো। তারপরে এই আরেকটা দেখবেন, এটা হলো ten milli glass temper glass, এটা কিন্তু কাঁচা না, যদি গরম টরম কিছু না তখন কাঁচা কতটি আছে বেঁকে টেকে যাইবো, মানে গেমে যাইবো।
হুম, Tempering glass. আচ্ছা,
এটা নিতে পারবেন, এটা চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এই পাঁচ ফিট সাত ফিট একটা খাট, এটা ষোলো হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট একটা খাট মাত্র ষোলো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
এই তিন পাল্লা সুকেস তেরো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, কি সালাদ দিবে কি ব্যথা পাইলেছেন নাকি? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। এরপরে এখানে একটা কাঠ আছে দেখেন, এটা ছয় ফিট সাত ফিট ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট ষোলো হাজার পাঁচশো।
এই চাল সুকেস এটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো, এটা চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো। এটা চব্বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো। তারপর এই একটা কাঠ এটাও নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো, এটা চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
এই যে wardrobe dressing table, হ্যাঁ ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল নিতে পারবেন মাত্র, এখানে কিরণমালা লাইট আছে, হ্যাঁ কিরণমালা লাইট আছে, এটা নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো।
Wardrobe dressing table, কিরণমালার লাইট আছে। হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো।
Two two one super set সতেরো হাজার পাঁচশো।
Two two one sofa set মাত্র সতেরো হাজার পাঁচশো।
Three one one super set এটা সতেরো হাজার পাঁচশো।
Three one one sofa set এটা সতেরো হাজার পাঁচশো।
এরপরে এই দিক দিয়ে আসেন, আর কয়টা মাল দেখাই দিই, কারণ হলো না দেখাইলে তো দর্শক মন্ডলী কি হইব। এই একটা ওয়ার্ডরোব
হ্যাঁ,
ছয় ফুট ওয়ার্ডরোব, এটা ষোলো হাজার পাঁচশো।
ছয় ফিটের ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো।
এই একটা ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা চমৎকার, ষোলো হাজার পাঁচশো।
এরপরে সালাউদ্দিন বাবু ভাই একটু এদিকে আসুন তো, একটা মিনিট একটা মিনিট একটু না দেখাইলে, কয়টা মাল না দেখাইলে কেমনে কি হইব কোন? সুপার কালেকশন করা না দেখাইলে মানুষে কি করবো কোন? হ্যাঁ, এই ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
ওয়াও, ফাইন। হ্যাঁ, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো, two two one super set সতেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। Two two one sofa set মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আয় সতেরো হাজার পাঁচশো, যেটাই নেবেন three one two one সতেরো হাজার পাঁচশো।
Three one one. হ্যাঁ
এই দুই চাল সুকেস চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার।
এই যে দুই চাল সুকেস চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
হ্যাঁ, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, মাত্র বিশ হাজার।
এই খাটটা নিতে পারবেন বিশ হাজার, এইটা নিতে পারবেন বিশ হাজার।
এটাও বিশ হাজার, খুবই চমৎকার।
তিন পাটা আলমারি আড়াইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে এই যে আমি একটু লোকেশনটা একটু বার করে দেয়, কারণ দশ বারো মিনিটের মধ্যে ভিডিওটা কি করুম দর্শক মন্ডলী। এই যে দেখেন, ওই সামনে বাবুবাজার কদমতলি, এখান থেকে বলবেন magic island park, এই যে park, এটা আনোয়ার সিটি বলে।
আচ্ছা, Magic Island Park, Anwar City Magic Island Park.
আচ্ছা, এই যে আকাশ ফার্নিচার।
এই হলো আকাশ ফার্নিচার।
আচ্ছা, এদিকে একটু তাকান, ওই সামনে মোহাম্মদপুর বসিলা,
আচ্ছা, ওই সামনে মোহাম্মদপুর বসিলা,
মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আনোয়ার সিটি। ইয়েস,
এই যে এটার নাম Anwar city magic island park.
হ্যাঁ,
আচ্ছা দর্শক মন্ডলী, এই যে আকাশ ফার্নিচার, এই যে দেখেন মালের তো অভাব নেই। আমি তো সাইডে সাইডে ভিডিওটা কথা একটা কথা বলি, এখন তো বর্তমানে বাংলাদেশে বুশ মারে, বুশ ইউটিউবে ফেসবুকে, আমরা কিন্তু বুশ টুস মারি না, যা দেখেন জিনিয়ন, আপনারা দেখলে আলহামদুলিল্লাহ, আর না দেখলে তার আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিনই আলহামদুলিল্লাহ ভিডিও দিতেই আছি।
ঠিক ঠিক ঠিক, লিগেল। হ্যাঁ, সুবহানাল্লাহ।
দেখার মালিক হলো আপনারা, সাবস্ক্রাইব মালিক হলো আপনারা, শেয়ার করে না মালিক হলো আপনাদের।
হুম,
যদি ভালো লাগে আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, দেখবেন, শেয়ার করবেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। যাই হোক দর্শক মন্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খুদা হাফেজ।